রাজস্থানে ব্যবসায়ী খুনের ঘটনা ঘটেছে সাতই অক্টোবর এবং সেখান থেকে তিন দুষ্কৃতী তারা বিভিন্ন রাজ্য ঘুরে অবশেষে এই শহরে এসে পৌঁছয়। গতকাল ভর সন্ধেবেলা একেবারে টান টান নাটকীয় পরিস্থিতি তৈরি হয়, যেখানে তিনজনের মধ্যে দুজনকে কিন্তু পুলিশ আগেই আটক করে, আর অন্যদিকে একজন দুষ্কৃতী সে কিন্তু পালিয়ে চলে আসে সল্টলেকের পূর্বাচল আবাসনে। একেবারে পাঁচিল টপকে সে ভেতরে ঢোকে এবং তারপর বেশ কিছুক্ষণ ধরে নাটকীয় টানাপোড়েনের ঘটনা ঘটে। সরাসরি আমাদের প্রতিনিধি, দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, লালবাজার চত্বর থেকে ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন, অন্যদিকে সুকান্ত মুখোপাধ্যায় পূর্বাচল আবাসন থেকে রয়েছেন আমাদের সঙ্গে। স্বাভাবিকভাবেই সুকান্ত, যে সাধারণ যে আবাসিকরা যারা ছিলেন তারা তো একেবারে হতচকিত, নিজেকে প্রথমে পুলিশ পরিচয় দিয়ে যেন সে এমনটাই ভাব করছিল যে সে কাউকে ধরতে এসেছে, কিন্তু আখেরে সত্যিটা জানা গেল কিভাবে?
দেখো, তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার আটক করা হয়েছে। রাজস্থান পুলিশ তারা শহরে এসে গিয়েছে, ফুলবাগান থানাতে তারা আছে। পেপার ওয়ার্ক করার পরে যেটা একটা সম্ভাবনা রয়েছে যে এই তিনজনকে আজকে শিয়ালদা কোর্টে ট্রানজিট রিমান্ড করা হবে এবং ট্রানজিট রিমান্ডের পরে তাদেরকে সোজা রাজস্থান নিয়ে যাওয়া হবে, যেখানকার এই কেস, অর্থাৎ যেখানে সাতই অক্টোবর জিমের ভেতরে ঢুকে ব্যবসায়ীকে খুন করা হয়েছিল, সেই খুনের ঘটনাতে অন্যতম সুপারি কিলার বলা চলে বা মোস্ট ওয়ান্টেড বলা চলে, তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে Kolkata থেকে। এই তিনজনের মধ্যে দুজনকে একেবারে ফুলবাগান থানার খুব কাছে বাইপাসের কাছে তাদেরকে আটক করা হয়েছিল, গণপত গুর্জার এবং অন্যদিকে তোমার মহেশ গুর্জার। কিন্তু তৃতীয় যে ব্যক্তি, যাকে নিয়ে কার্যত নাকানি চোবানি খেতে হয় তদন্তকারীদের, যে এই আবাসনে ঢুকেছিল, আরেকবার দেখাবো মেন গেট তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে হাফ বন্ধ অবস্থাতে রয়েছে এবং সেখানে কিন্তু যারা ঢুকছেন প্রত্যেকের আলাদা করে পরিচয় জেনে তবেই কিন্তু ভেতরে এন্ট্রি দেওয়া হচ্ছে। গতকালকে ঘটনার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাই কিন্তু নেওয়া হচ্ছে এবং যে এখানে ঢুকে কার্যত এক ঘন্টা এই এম ব্লক থেকে এল ব্লক বা এল ব্লক থেকে ফের এম ব্লকে আসা এবং এখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় যাকে আটক করা হয়েছিল সেই ধর্মেন্দ্র গুর্জার, যার নাম ইতিমধ্যে সামনে আসছে, সেই ধর্মেন্দ্র গুর্জারকেও কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে কিছুক্ষণ আগে এই যে আবাসন তার থেকে জাস্ট রাস্তার ওপারে সেখান থেকে দুটি ব্যাগ উদ্ধার হয়। সেই ব্যাগে পরবর্তীকালে জানা যায় যে চার্জার রয়েছে, নতুন জামা কাপড় রয়েছে। তুমি ছবিটা দেখাবো, যে ট্যাক্সি স্ট্যান্ড দেখতে পাচ্ছ সামনেই পাঁচতারা হোটেল রয়েছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের যে ফুটপাথ সেখানে দুটি ব্যাগ উদ্ধার হয় এবং সেই ব্যাগের সাথে যে সমস্ত বিলঙ্গিংস পাওয়া গেছে তাতে জামা কাপড়, তাতে চার্জার পাওয়া গেছে, যেটা বিধাননগর দক্ষিণ থানা ইতিমধ্যে বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। কোনো আইডি রয়েছে কিনা সেটা তারা দেখছে, কোনো সন্দেহজনক কিছু রয়েছে কিনা সেগুলো তারা দেখছে। এই ব্যাগের সাথে এই গুর্জারদের যারা আটক করা হয়েছে তাদের কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তার কারণ স্থান হিসেবে, কারণ ঠিক যেখানে এদেরকে আটক করা হয়েছে তার থেকে একেবারে কাছে যেহেতু ব্যাগটি উদ্ধার হয়েছে, তাই কোনো রকম সম্পর্ক রয়েছে কিনা সেটা দেখা হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যেভাবে ধর্মেন্দ্র গুর্জার যে অন্যতম মোস্ট ওয়ান্টেড, যার নামে একাধিক কুখ্যাত মানে একেবারে কুকর্মের অভিযোগ রয়েছে, অসামাজিক কাজকর্মে যুক্ত থাকার অভিযোগ রয়েছে, মোস্ট ওয়ান্টেড যে রাজস্থানে সহ একাধিক ভিন রাজ্যের। ফলত তার মতন একজন কুখ্যাত দুষ্কৃতী যেভাবে পাঁচিল টপকে ভেতরে গেল এবং সেখানে কার্যত একজনের ফ্ল্যাটে ঢুকে গেল, তারপরে ছাদ থেকে নেমে ফের পালিয়ে গেল পুলিশের চোখকে কার্যত ধুলো দিয়ে। স্বাভাবিকভাবে যারা আবাসিক তারা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা ভয়ের মধ্যে রয়েছেন, যেহেতু সপরিবারের এখানে থাকেন, তারা আতঙ্ক করছেন যে যদি তার তখন সেই মুহূর্তে তার হাতে কোনো রকম আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো এই প্রতিরোধের চেষ্টার চেষ্টা করতে গিয়ে। ফলত স্বাভাবিকভাবে পুরো যে আবাসন তার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। আবাসিকরা তারা বলছেন যে বিধাননগর যারা কমিশনারেট রয়েছে তারা বলছেন যে সিকিউরিটি বাড়ানো হোক, নাইট পেট্রোলিং বাড়ানো হোক। তাহলে তো সব মিলিয়ে এই রাজস্থানের খুনের ঘটনাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনজনে আটক হওয়া, এবং এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পেপার এরা কিভাবে এখানে এলো, কতদিন তাদের এখানে থাকার বন্দোবস্ত তারা করেছিল বা পরিকল্পনা করেছিল, কার সাহায্যে তারা এখানে আশ্রয় নিয়েছিল, তার ফলত তাদের যে হাইড আউটের যে ঠিকানা সেটা জানার চেষ্টা করছেন কিন্তু আপাতত তদন্তকারীরা।
হুম হ্যাঁ, একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো সুকান্ত। আর ইতিমধ্যেই যেমনটা আপনাদের বললাম যে পূর্বাচল আবাসন, যেখানে একেবারে পাঁচিল টপকে এই যে দুষ্কৃতী সে ঢুকে পড়ে, পরে যেমনটা জানা যাচ্ছে যে তিনজন, এই তিনজনই কিন্তু ইতিমধ্যেই পুলিশের হাতে আটক হয়েছে। কিন্তু এই আবাসনের উল্টো দিকের ফুটপাত, যেখান থেকে একজোড়া ব্যাগ উদ্ধার হয়েছে, সেই ব্যাগ নিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ চাঞ্চল্য ছড়ায়। যদিও জানা গিয়েছে তার ভিতরে কিছু মোবাইল ফোনের চার্জার, কিছু জামা কাপড় এইসবই উদ্ধার হয়েছে।
এখানে সকাল থেকে ব্যাগ পড়েছিল, কালকে রাতে তো আমরা কেউ বেরোইনি, তাই এখানে দেখলাম দুটো ব্যাগ পড়ে আছে। যখন বললো, তা আমাদের সন্দেহ সকাল থেকে যদি ব্যাগ পড়ে থাকে নেয়নি, কালকে যে ঘটনাটা ঘটেছে দুষ্কৃতীদের, আমাদের সন্দেহ সেটা। তখন আমি থানায় ফোন করে বললাম যে এরকম এরকম ঘটনা ঘটেছে, তা আপনারা এটাকে কালেক্ট করুন, এখানে ব্যাগ পড়ে আছে। তা আমার আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করেছি এটা পুলিশকে, আমার প্রশাসনকে জানানো উচিত, সহযোগিতা করা উচিত, তাই আমি জানিয়েছি।
ভিন রাজ্যে খুনের মতন অপরাধ করে এই দুষ্কৃতীরা তারা পালিয়ে বেড়াচ্ছিল। প্রথমে যায় ছত্তিশগড়ে, তারপর যায় দক্ষিণ ভারতে এবং তারপরে তারা চলে আসে Kolkata য়। এবং এই ধরনের দুষ্কৃতী তারা একেবারে ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়েছিল, আবাসনের মধ্যে তারা একেবারে ছুটোছুটি শুরু করে, কখনো কার নিচে শুয়ে থাকে, কখনো একেবারে ছাদে উঠে যায়, কখনো রেন পাইপ বেয়ে নেমে আসে। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন আবাসিকরা।
তখন আমার মাথায় যখন ক্লিক করেছে জিনিসটা, আমি চোর চোর বলে চিৎকার, হ্যাঁ চিৎকার, চোর চোর বলে চিৎকার করতে আরম্ভ করেছি। এবার চোর চোর বলে যখন চিৎকার করতে আরম্ভ করেছি, উনি ডাইরেক্ট ছাদের দিকে দৌড়েছেন আর কি। সন্দেহ হয়েছে বা বুঝতে পেরেছি, বা হয়তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি, কিন্তু মনে হয় দেখুন ঘরে যেহেতু কেউ যদি ঢোকে কেউ সঙ্গে, আমি আমার সেই ক্যাপাবিলিটি নেই যে আমি, বা আমার সেরকম হাতে কিছু নেই যে জিনিসটা আমি ওনাকে আটকাবো, এবং উনি কী স্ট্যাটাসে রয়েছেন সেটা আমি জানি না। এবার ওনাকে এবার সঙ্গে সঙ্গে উনি উপরে উপরের দিকে দৌড় উপরের দিকে সিঁড়ি দিকে দৌড় দৌড় দেন এবং আমি চোর চোর বলে চিৎকার করতে আরম্ভ করি। এখন তখন আমি বুঝতে পারি যে বাইরে অনেকগুলো লোক রয়েছে, এবার তারা পুলিশ কিনা সেটাও আমরা বুঝতে পারি না। এবং কিছুক্ষণ পরে বাইরে এসে আমরা বাইরে এসে দেখি যে বেশ কিছু লোক জড়ো হয়েছে, আমাদের ক্লাস্টারের লোকও চলে এসেছে চিৎকার চেঁচামেচিতে, এবং উনি ছাদে চলে গেছেন।
হাতে কিছু থাকতেও তো পারতো,
হ্যাঁ, মানে তাই জন্য মানে মানে আমরা কনফ্রন্ট করিনি যে কেউ যদি কারোর বাড়িতে দুম করে ঢোকে তাহলে অবভিয়াসলি তার কাছে কিছু থাকতে পারে।
ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো।
যদি বাধা দিতাম কিছু একটা হতে পারতো, আমি জানি না, মানে এটা বলা মুশকিল।
তো আমাদের এম ওয়ান থেকেই ঢুকেছে চোরটা। তো ও ভয় পেয়ে যখন দরজা খুলে দিয়েছে তখন ও ছাদে চলে গেছে ওইখান থেকে।
আচ্ছা, এর পাশে বিল্ডিং থেকে।
পাশের বিল্ডিং না, আমাদেরই বিল্ডিং, আমার এম ফোর এম ওয়ান এই ঘটনাটা ঘটেছে।
ওকে,
তো ও সিঁড়ি থেকে ওপরে উঠে গেছে, তখন আমাদের পুলিশগুলো পেছনে ধাওয়া করতে করতে ওপরে গেছে, কিন্তু ওপরে ওরা অনেক সার্চ করেছে পায়নি। তার কারণ ও আমাদেরই চারতলার কার্নিশটায় শুয়েছিল।
আচ্ছা,
তো তারপরে যখন আমরা নিচ থেকে অনেক কিছু বলি যে আপনি পড়ে যাবেন, মানে ও যেভাবে শুয়েছিল, ও যে ওয়েল ট্রেন্ড সেটা আমরা জানতাম না, কিন্তু ওকে দেখেই বোঝা গেল পুরো ওয়েল ট্রেন্ড ও।
কিভাবে বুঝলেন?
মানে ও যেভাবে আমাদেরকে এখান থেকে নিচ থেকে যখন আমরা বললাম আপনি পড়ে যাবেন, তখন ও সঙ্গে সঙ্গে ওপরে উঠে, মানে এতখানি ডিস্টেন্স, প্রায় ওর হাইটটা ছিল ছ ফুটের কাছাকাছি।
আচ্ছা,
ওর একটা রেড কালারের জ্যাকেট টাইপের পরা ছিল, আর পায়ে একটা আপনাদের ওই আর্মির যে প্যান্ট ডিজাইন হয় সেই, হ্যাঁ।
ক্যামোফ্লেজ।
তো এক লাফে ওই ছাদে উঠ চলে গেল। ঢুকেছে পাঁচিল থেকে, ও পাঁচিল থেকে ঢুকে আমাদের এম ওয়ানের যে গেটটা আছে সেখানে গেছে।
আচ্ছা
ও তো পাঁচিল থেকে ঢুকেছে, ও তো গেট থেকে ঢোকেনি।
আচ্ছা, আর এইখানে যে আলো বা পর্যাপ্ত আলো বা সিকিউরিটি কি প্রপার থাকে?
হুম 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 সিকিউরিটি আমাদের পর্যাপ্ত।
আর এই যে একটা উনিও বলছিলেন যে যদি কোনো রকম আগ্নেয়াস্ত্র থাকতো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে হতো, আপনারা তো আবাসিক এখানকার,
হ্যাঁ, এখন এটা তো ধরুন আচমকা হয়ে গেছে তাই জন্য, কিন্তু আমাদের সিকিউরিটি টোয়েন্টি ফোর আওয়ার্স।
কোনোভাবে আতঙ্কে বা ভয় রয়েছেন? পরিবার সহ থাকেন আপনারা?
হ্যাঁ, কালকের ঘটনার পর তো একটুখানি ভয় পেয়ে গেছি, সেটা তো অবশ্যই।
রাজস্থানে ব্যবসায়ীকে খুনের ঘটনা ঘটে চলতি মাসের সাত তারিখ এবং এই ঘটনায় মোট এগারো জন জড়িত ছিল, যাদের মধ্যে সাতজনকে রাজস্থান পুলিশ কিন্তু আগেই গ্রেফতার করেছে। চারজন যারা পলাতক ছিল তার মধ্যে তিনজনকে Kolkata পুলিশ গতকাল আটক করে আর ইতিমধ্যেই তাদেরকে রাজস্থান নিয়ে যাওয়ার জন্য রাজস্থান পুলিশ আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন শহরে। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদীপ,
দেখো, রাজস্থানের থেকে পুলিশের দল তারা ফুলবাগান থানায় ইতিমধ্যেই এসে গিয়েছেন এবং সেখানে যে পেপার ওয়ার্ক সেগুলো করা হচ্ছে। আজকেই সম্ভবত তাদের শিয়ালদা আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নিতে পারে রাজস্থানের পুলিশ। এই যে তিনজন আটক হয়েছে, এই তিনজন ছাড়াও আরও একজন রয়েছে এই মামলায়। মোট চারজন প্রধান অভিযুক্ত এই মামলায় পলাতক ছিল। তাদের মধ্যে তিনজনকে গতকাল আটক করেছে পুলিশ এবং একজন এখনো ফেরার, তার খোঁজেও কিন্তু তল্লাশি চলছে। এবং যে তিনজনকে আটক করেছে তাদের মধ্যে পেশাদারিত্বের ছাপ, তাদের প্রত্যেকটি কাজকর্মে কিন্তু পেশাদারিত্বের ছাপ রয়েছে। এক, যে তারা খুনের পর থেকেই কিন্তু গা ঢাকা দিয়েছিল এবং এতদিন পার হয়ে গিয়েছে রাজস্থান পুলিশ তাদের কোনো হদিশ পায়নি। তাদের নামে তাদের সন্ধান দেওয়ার জন্য নগদ পুরস্কারের টাকাও কথা ঘোষণা করেছিল রাজস্থান পুলিশ। এক লক্ষ টাকা করে মাথাপিছু নগদ পুরস্কার ঘোষণা করা হয়েছিল এবং এতদিন ধরে এই চারজন কিন্তু তারা পলাতক রয়েছে। এবং যেটা জানা গেছে, ঘটনার পর এই চারজন তারা কিন্তু নিজেদের মাথা নাড়া করে ফেলে যাতে তাদের পরিচয় গোপন করা যায় এবং তাদের সহজে কেউ চিনতে না পারে। যে তিনজন ধরা পড়েছে ফুলবাগান থানা পুলিশের হাতে গতকাল, তাদেরও কিন্তু দেখা গেছে তাদের মাথা ন্যাড়া করা হয়েছে এবং তারা নিজেদের চেহারা ছবি একেবারে বদলে ফেলেছিল যাতে সহজে তাদেরকে চেনা না যায়। ঘটনার পরেই পুলিশ সূত্রে খবর, তারা ছত্তিশগড়ে গেছিল, সেখান থেকে অন্ধ্রপ্রদেশ এবং তারপর সেখানে গিয়ে টাকা ফুরিয়ে যাওয়ায় Kolkata য় আসে এবং পরিকল্পনা ছিল Kolkata য় এসে কোনো কাজ খুঁজে সেইখান থেকে টাকা আয় করে কিছু টাকা সঞ্চয় করে আবার অন্য কোথাও গিয়ে গা ঢাকা দেবে। এখন প্রশ্ন হচ্ছে এদেরকে Kolkata য় আসতে সাহায্য করেছিল কে এবং এখানে এসে থাকার ব্যবস্থা কিংবা অন্যান্য আশ্রয় কে বা কারা দিয়েছিল। এবং আরও একটি প্রশ্ন যে জুবের আহমেদ নামে আরও একজন যে রয়েছে এই তিনজনের সঙ্গেই, সে কোথায় রয়েছে? সে কি Kolkata তেই রয়েছে? যদি সে Kolkata য় থাকে তাহলে সে এখনো অধরা এবং এই এলাকাতেই হয়তো ঘোরাফেরা করছে। যেটা পুলিশ সূত্রে খবর যে গতকাল ফুলবাগান থানার কাছে একটি গোপন সূত্র মারফত খবর আসে যে এই নারকেলডাঙ্গা মেন রোড এলাকায় তিনজন ব্যক্তি তারা সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছেন। পুলিশ রাত দশটা নাগাদ স্বভূমির কাছে তিনজনকে আটকায় এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে তাদের কথার মধ্যে অসঙ্গতি পাওয়া যায়, অর্থাৎ একের সঙ্গে অপরের কথার কোনো মিল পাওয়া যাচ্ছিল না। একজন পুলিশকে প্রথমে জানায় তারা গাড়ি কিনতে এসছে, যখন পুলিশ তাদের কাছে গাড়ি কেনার প্রামাণ্য নথি দেখতে চায় তখন বলে হুগলি যাবে। তারপর যখন সেখানে প্রশ্ন করা হয় তখন বলে না বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে যাবে। অর্থাৎ একের পর এক প্রশ্নের অসঙ্গতিপূর্ণ উত্তর এবং তারপরেই পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে একজন কান্নায় ভেঙে পড়ে এবং তখনই ধর্মেন্দ্র নামে যে অভিযুক্ত দুষ্কৃতী রয়েছে সে কান্নায় ভেঙে পড়ে।
হুম
যখন তার সঙ্গী কান্নায় ভেঙে পড়ে সে বুঝতে পারে যে সে বিপাকে পড়েছে এবং পুলিশের হাতে ধরা পড়বে, সে তখন সেখান থেকে দৌড় দেয় এবং দৌড় দিয়ে বাইপাস সংলগ্ন সেই পূর্বাচল আবাসনে সেখানে গিয়ে ঢোকে এবং সেখানে ঘটনাক্রম সুকান্ত কিছুক্ষণ আগেই জানিয়েছে।
হুম
আজকে তাদের শিয়ালদা আদালতে পেশ করে রাজস্থান তাদের নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখন সব থেকে
একেবারে ইতিমধ্যেই রাজস্থান পুলিশের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন ফুলবাগান থানায়, ইতিমধ্যেই শৈশবদের কাজও চলছে। ব্রতদীপ ধন্যবাদ, সুকান্ত তোমাকেও ধন্যবাদ।